নমস্কার, কেমন আছেন সবাই? Supriyaর Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। দুদিন যাবত না প্রচণ্ড কুয়াশা পড়তেছে, আজকেও অনেক কুয়াশা, গতকালকেও ছিল। তো কুয়াশা কুয়াশা কইরা তো আর আমার কাজ বন্ধ হবে না, ঘরের কোনো মহিলারই কাজ বন্ধ হয় না। সকালের অনেক কাজ সাইরা আমি এখন আসছি সরিষা শাক উঠাইতে। বেশ ভালো বড় হয়েছে, এখন না উঠাইলে কে আবার কখন এসে নিয়ে যায় বা বৃষ্টি হইতেছে নষ্ট হয়ে যাবে। চলুন ভিডিওটা এইখান থেকে শুরু করি, আশা করি ভালো লাগবে।
সবাই তো ফ্রেশ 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 একটা কথা বলে, এই শাকের থেকে ফ্রেশ আর নেই। পরিমাণে খুব কম, কিন্তু মন খুশি অনেক বেশি। ভালো কিছু পেতে হলে একটু তো কষ্ট করতেই হবে বস। গাছে অত বেশিও লাউ হয় নাই, তবুও গাছের প্রথম লাউ আজকে কেটে নিলাম। খুব ভালো লাগছে, নিজের লাগানো গাছের সবজি আজকে হবে।
বেশি তো হয় নাই শাক, যা হয়েছে মোটামুটি আমার চলে যাবে। আমি আজকে মাটির চুলায় বাহিরে রান্না বসাইছি, জল গরম হয়ে গেছে, ভাত বসাইছি, দেখি বাকিটাও যদি রান্না করতে পারি এখানে রান্না করব।
ভেবেছিলাম মাটির চুলাতেই রান্না করব বাকিটা, কিন্তু একটু বের হওয়ার আছে, তার জন্য গ্যাসের চুলাতেই তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করে নিচ্ছি। আপনারা তো জানেনই আমরা দুজনেই এই কালারফুল সবজি খেতে খুব পছন্দ করি। মশলা ছাড়া সবজিটি রান্না করব। আর পাশাপাশি যে লাউটা কেটেছি এই লাউটা মাছের মাথা দিয়ে রান্না করব। একেবারেই সাধারণভাবে মশলা ছাড়া যে রান্নাগুলো হয় সেভাবেই করব, যাতে লাউয়ের যে একটা ফ্লেভার আছে সেটা থাকে। তেলে দিয়ে দিছি একটুখানি সাদা জিরে আর কালো জিরে আর একটু আদা বাটা দিয়ে ব্যাস একটুখানি নেড়ে চেড়ে লাউটা আমি পাতলা পাতলা করে কাটছি যাতে তাড়াতাড়ি হয়, বের হব বিধায়। একটা দারুণ সমস্যায় পড়ে গেছে, রান্নাটা বসাইতে একটু দেরি হয়েছে, কিন্তু আমি বের হব ঠিক এগারোটার সময় বের হইতেই হবে আমার যেভাবেই হোক। আর করব হচ্ছে যে সরিষা শাকগুলো তুলছিলাম সেই সরিষা শাকের তরকারি করব মাছ দিয়ে। আমার যে কোনো শাকের তরকারি মাছ দিয়ে রসুন দিয়ে খেতে খুব পছন্দ করে, রসুনের ফ্লেভারটা আমার অনেক বেশি ভালো লাগে। কিন্তু আমার শাশুড়ি খায় না বিধায় আমি শাকে আর না রসুন দেই না, তো উনি যাতে খেতে পারে এই জন্য রাঁধুনি দিয়ে হালকাভাবে একটু করে নিই। ব্যাস এখানে লাউটাও প্রায় আমার হয়ে আসছে। আর এখন বেজে গেছে দশটা পঁয়তাল্লিশ, আমাকে খুব দ্রুত কাজ সাইরে বের হইতে হবে। শাকটাও দিয়ে দিছি তাড়াতাড়ি, তো সরিষা শাক খুব দ্রুতই হয়ে যায়। আজকে করলাম তরকারি, অন্য একদিন মায়ের পছন্দ মতো মাকে ভাজি করে দেবো। মা হচ্ছে শাকের ভাজি খেতেই বেশি পছন্দ করে।
অ্যাটলিস্ট বের হয়েছি, এত তাড়াহুড়া করে বের হয়েছি। ও আমার জন্য দাঁড়াই আছে সত্তার মার্কেটের সামনে, আমি মূলত যেখানে যাব। চলুন আপনাদেরও সাথে নিয়ে যাই।
জানেন, আমার এই শীতের সিজনটা খুব পছন্দের। ঠান্ডা একটু বেশি, তবুও খুব পছন্দের ঋতু হচ্ছে শীতের এই ঋতুটা। খেয়ে দেয়ে ঘুরে ফিরে একটা শান্তি অন্যরকম। আর এত বেশি সবজি থাকে এই সময়, একটু দামেও কম থাকে। কিছুদিন পরে কিন্তু আবার সবজিতে আগুনের দাম শুরু হয়ে যাবে। চলে এসেছি আমার আসল গন্তব্যে, সত্তার মার্কেটে। এই জিনিসটার জন্যই আমাকে দুইবার করে আসতে হইল। যাক, আজকে শেষ পর্যন্ত ঠিকঠাক মিলে গেছে। আর সাথে করে না মায়ের মোবাইলটা নিয়ে আসছি। মায়ের মোবাইলের যে উপরে গ্লাসটা আছে সেই গ্লাসটা চেঞ্জ করব। অনেক দিন হয়েছে ফোনটা কেনা হয়েছে, কিন্তু গ্লাসটা না চেঞ্জ করা হয় নাই। তো আজকে গ্লাসটা লাগাই না, গ্লাসটা মানে পলি দেওয়া ছিল এতদিন। একটু গস কাপড় নিতে হবে, তার জন্য চলে আসছি একটু পাইকারি মার্কেটে। কি কিনবো বলেন তো, যে দাম, আমার আর ভালো লাগে না। এত দাম হইলে আমরা সাধারণ মানুষ কি করে বাঁচবো বলেন তো। আমার এলাকায় থাকতাম যখন, করোনার আগ মুহূর্তে যে কাপড়গুলো কেনা হতো সেগুলোকে একটু ভালোই দাম ছিল, হাতের নাগালে ছিল। এখন যা হচ্ছে না, দেখেও পছন্দ হয় খুব কম, তারপর আবার দাম। আমার মনে হয় কুমিল্লাতে একটু দাম বেশি। এবার বাড়িতে যে গেলাম তখনও তো নিয়ে আসলাম আমি।
বাড়িতে চলে আসছি, আগে কাপড়টা চেঞ্জ কইরা স্যারের খাওয়ার আয়োজন করতেছি। সেও তো আমার সাথে আসছে, তার অফিসের কাজ শেষ কইরা তারপর আসছে। তা এসে আবার আর একটু রান্না। আমি সকালবেলা হচ্ছে যে, যে ধানি চিংড়ি কিনছিলাম, কিছুটা চিংড়ি বের করে রেখে গেছিলাম, সাথে একটু টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে একটু বড়া বানাবো গরম গরম। সেহেতু থাকে না, দুপুরবেলা বাসায় খায় না বিধায় হয় না সেভাবে করা, তাই তার পছন্দের খাবারগুলোকে আমি করতেছি।
আজকে দুপুরের খাবারের পরে আর একটুও বসিনি, চলে এসেছি রান্নাঘরে। ঝটপট কয়েকটা কাজ করব। ফ্রিজে না বেশ কিছুটা দুধের সর জমেছিল, আজ করি কাল করি বলে আর করাই হয় না। কিন্তু এখন আর অলসতা করলাম না। ঘরে যে ঘিটা ছিল সেটাও না একেবারে শেষের দিকে, তাই আর দেরি না করে চলে আসলাম।
আমি খুব সহজভাবে ঘি তৈরি করি যাতে আমার অত বেশি ঝামেলা না হয়। আর দিন দিন না ধৈর্য অনেক কমে যাচ্ছে, একা হাতে সব কাজ করতে হয়, তো তারপর আর মনে চায় না যে কিছু করি। শখের সব কিছু না আস্তে আস্তে শেষ হয়ে যাইতেছে। ব্যাস বাটার রেডি হয়ে গেছে। আজকের বাটার রাখবো না, আজকে সরাসরি ঘি করব যতটুকুই হয়। দেখেন খুব সহজেই আমি না ঘি তৈরি করে ফেললাম, একেবারে ঝামেলা ছাড়া। আমার একদমই ঝামেলা এটা ওটা করো সেটা একদমই ভালো লাগে না। ব্যাস রেডি হয়ে গেল। আমি এবং স্যার মা আমরা সবাই পছন্দ করি। আমার আগে না ঘি অত বেশিও পছন্দ ছিল না, এখন মোটামুটি একটু পছন্দ হয়। দেখেন যে বাটার মিল্কটা থাকে আমি কিন্তু কখনোই সেটা না ফেলি না, সেটা দিয়ে না আমি আজকে রুটি মানে রুটি বানাবো, আটা মেখে নিচ্ছি। এই ঘিয়ের থেকেও বেশি কিন্তু গুণ হচ্ছে এই বাটার মিল্কের। তার জন্য আমি যত্ন সহকারে এটা রেখে দিই। অনেক সময় খেয়ে ফেলি এমনিতেই, কিন্তু আজকে একটু ই করতেছি, ভালো লাগতেছে না খেতে বিধায় আমি রুটি বানাইয়া ফেলছি। ব্যাস রুটিগুলো ভালো করে বানাইছি, মানে সেকে রাখতেছি। এরপরে বের করে করে স্যারকে আমি সহজে যাতে করে দিতে পারি। আর রাতের বেলা স্যারে হচ্ছে রুটি খাবে, সবজি আছে তো দুপুরের লাউয়ের তরকারি আর পাঁচমিশালের সবজি তার তো খুব পছন্দের। ব্যাস কয়েকটা ভেজে দিই, একেবারে সোনা মুখ করে খেয়ে নেবে। আর এই ইটা দিয়ে যখনই মানে বাটার মিল্কটা দিয়ে আটা মাখা হয়, আটার না আলাদা একটা ফ্লেভার থাকে। যদি নান করা হয়, নান রুটিতেও না খুব ভালো একটা গন্ধ আসে আর খুব সফট হয়। তা আমি সহজভাবে করি, একটু গরম করে লবণ দিয়ে ব্যাস মেখে নিই, ব্যাস হয়ে গেছে। ফ্রিজে যেগুলো রাখবো রুটি সেগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দেবো। আমরা যে আটাটা খাই এই আটাটা একটু লালচে লালচে, তার জন্য না খেতেও না খুব সুস্বাদু হয় সব সময়ের জন্য।
আর ভিডিও করা সম্ভব হয় না, এনার্জি লেভেল আস্তে আস্তে তো কমে, একা একা সব করতে হয়। হাতের ব্যথাটা এখনও বেশ কিছুটা আছে। যাই হোক, আজকে যে বাহিরে গেলাম কয়েকটা কাজ সাইরে আসছি, তার মধ্যে থেকে একটা ইম্পর্টেন্ট কাজ সারছি, কুশন কাভার কিনে নিয়ে আসছি। অনেক দিন ধরে আনবো আনবো করে আনা হয় না, আজকে অ্যাটলিস্ট নিয়ে আসছি। আসলে আমাদের সোফাটাই ছিল না, এটা আমার বিয়ের আগের সোফা তো। আমার শাশুড়ি আবার এসব পছন্দ একটু কম করে, তার জন্য আর তারা আনি নাই। আমার শাশুড়ি সোফাই পছন্দ না, একটু সেকেলে চিন্তা ভাবনা, যেহেতু বয়স্ক মানুষ, তো আমি নিয়ে আসছি। দেখা যাক। আমি আবার সোফার কাভার মানে কুশনের কাভার আনি নাই, আমি নিজে কাস্টমাইজ করব, দেখা যাক কেমন কি হয়।
এটা আমি নিয়েছি পরিচিত একজনের কাছ থেকে, উনি বললো এটা ফাইবারটা নাকি একটু ভালো, বাট নিজেই না বানানো যায় ফাইবার হলে। এটা হচ্ছে যে আমরা শপিং ব্যাগ যে ইউজ করি, যে শপিং করতে গেলে যে ব্যাগগুলো সেইগুলো দিয়ে তৈরি করা। দেখা যাক কেমন কি হয়। আমি চাইছিলাম আর একটু বড় সাইজ আনতে, কিন্তু আমাদের সোফাটা তত বেশি বড় না, তার জন্য আর আমি বড় সাইজ নেইনি। আচ্ছা যাই হোক, দেখি কইরা কেমন কি হয়, পরে বড় সাইজ নেওয়া যাবে, এটা কোনো ব্যাপার না। আর দামও বেশি না কিন্তু, পাঁচটা নিছি আমি। যাই হোক আর কি, এখন দেখি কইরা দেখি কেমন কি হয়। চলুন তাহলে ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও কিছু সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।